বিয়ে হয়ে এসে থেকেই দেখছে শাশুড়িকে বড্ড চুপচাপ, একটা মাটির মানুষ, যে যা আবদার নিয়ে যায় সবেতেই হ্যাঁ। আর এত ভালো মানুষ বলেই ওনার সাধের সংসারটা আর ধরে রাখতে পারলেন না। বড় বউ আলাদা হয়ে গেল। এটা সত্যি, এই বাড়িতে সবার দুটো করে ঘর। স্মৃতির তিন ছেলে, বড়জন তো বেশ বড়, হয়তো আর বছর পাঁচেকের মধ্যে চাকরিও পাবে, তারপরেই তো বিয়ে, থাকবে কোথায় তখন? আর পরের দুটো অবশ্য ছোট, কিন্তু যমজ। আরে মেজদি যাও না, পূজাকে হালকা ধাক্কা দিল দোলন। পূজা হালকা ধমক দিয়ে বলল, তুই আড়ি পেতেছিস মায়ের ঘরে? দোলন বড় বড় চোখ করে বলল, পাগল তুমি, আমাকে ডাকলো শাড়ির কুচি ধরতে। কি সুন্দর কালো রঙের একটা শাড়ি পরেছে, সাথে কানে কালো মুক্ত লম্বা বেনি। আর শুনতে পারছে না পূজা, একবারটা গিয়ে দেখতেই হবে, কি ছুতোই যাবে সেটাই ভাবছে। রাতের রান্না কি হবে না সেসব প্রশ্নের উত্তর কোনো কালে তো উনি দেননি। জিজ্ঞেস করলেই তো বলতেন খাওয়াটা যার যার রুচি, আমার জন্য দুটো রুটি করলেই চলবে, তরকারি না থাকলে দুধ দিয়ে খেয়ে নেব। তাহলে এখন কি প্রশ্ন করবে? ঠাকুর ঘরের কিছু কি? হঠাৎ মনে পড়ল আগের দিন রাতে তো বাণীদেবী খাবার খাননি, বললেন ছোটো মাসি জোর করে কচুরি খাইয়েছে। ছোটো মাসি বাড়িতেই যাচ্ছে এই কয়েকদিন। ছোটো মাসির দেউর এসেছেন, আর উনি আর বীণা দেবী নাকি কলেজের বন্ধু। আরে যাও, বেশ জোরে বলা দোলনের কথায় পূজা প্রায় ছিটকে ঢুকলো পাশের ঘরে। মা, আজ রাতে কি খাবে তুমি? নিজেকে সামলে জিজ্ঞেস করলো পূজা। প্রশ্নটা শেষ হওয়ার আগেই মুখ আটকে গেল পূজার। এ কাকে দেখছে ও? এই কি ওর নিরীহ শাশুড়ি? ধপধপে সাদা গায়ের রং, সারাদিন মেরে মেরে শাড়ি, কপালের ফ্যাকাশে লাল টিপ, সারাদিন আলু থালু সেই মানুষটার আজকে হয়ে গেল। কি সুন্দর লাগছে গো তোমায়। পূজার কথায় খুশি হয়ে তাকালেন বীণা দেবী। চোখে মুখে ষোলো বছর যুবতীর মতো লালচে আভা। তারপর সরাসরি তাকালো পূজার দিকে, ঠোঁটের কোণে মুচকি হাসি। পূজা দেখল শাশুড়ি ওনার কুচকে যাওয়া চোখে কাজল লাগিয়েছেন। আচ্ছা, কার জন্য এত সাজ? তাহলে কি ছোট মাসির দেউর? ভাবনাটা মাথায় আসতেই নিজেকে ধমকালো পূজা। আর হলেই বা ক্ষতি কি? পূজা তো শুনেছে ওর বড় জায়ের মুখে যে উনিও এসে থেকে দেখছে শ্বশুর শাশুড়ির সম্পর্ক বরাবর একরকম শীতলই। যখন থেকে ছোট ছেলে সৌনাভ হয়েছে দুজন দুজনের ঘরেই শোয়।
কত হবে বয়স তখন বীণা দেবীর? পঁয়ত্রিশ কি নাকি আরও কম? মনে মনে হিসেব করছে পূজা। আজকের দিনে অনেকের এই বয়সে বিয়ে হয়। প্রায় বারো বছরের বড় প্রতাপ বাবু বীণা দেবীর থেকে। ওনার সব আবেগ অনুভূতি শেষে হয়ে যেতেই পারে, কিন্তু বীণা দেবী তো তখনও যুবতী। দেখতো মুক্তোর হারটি কেমন লাগছে। বীণা দেবীর কথায় তাকালো পূজা। কালো মুক্তোর গলার হার দুলের সাথে ম্যাচ করে, সাদা গলায় যেন এঁটে বসেছে সেই হারখানা। পূজাই চোখ সরাতে পারছে না, আর ছোট মাসির দেউ। পুজোকে একটু সরিয়েই বেরিয়ে যাচ্ছেন বীণা দেবী, হাতে ছোট্ট কালো ব্যাগ। বোঝাই যাচ্ছে খুব পরিকল্পনা করে আজকের সাজ। কে জানে প্রতাপবাবু দেখে কি করতেন, তাকাতেন কি না ঘুরে। পূজা, আমি রাতে খাবো না, রুটি করিস না বলেই বেরিয়ে গেলেন বীণা দেবী। হা করে পিছনে দাঁড়িয়ে রইল দোলন আর পূজা। বেশ লাগছে পূজার। সত্যি তো কতদিন একটা মানুষ পারে এভাবে থাকতে? যৌবন শেষ তাতে কি, বার্ধক্যেই না হয় পুরনো প্রেমে মিশে যাক উনি। ওপরের বারান্দা থেকে দেখছে দুই বউ, শাশুড়ি হেলে দুলে হেঁটে এগিয়ে যাচ্ছেন, গন্তব্য হয়তো প্রাক্তন। অনেকক্ষণ বসে আছো? বীণা দেবীর ডাকে চমকালেন ভদ্রলোক। বসে বসে পড়ন্ত বিকেলে ঝিলের হাওয়ায় চোখ দুটো বুজে আসছিল ওনার। অনেকক্ষণ, প্রায় ঘন্টাখানেক তো হবেই। বীণা দেবীকে দেখে মনে হচ্ছে সত্যি অপেক্ষার ফল মধুর। কি সুন্দর লাগছে গো তোমায় বানু, অপূর্ব। বীণা দেবীর এবার যেন একটু লজ্জা লাগছে। বাড়িতে পূজা দোলন সবাই দেখেছিল, এমনকি রিকশায় আসতে আসতেও দেখেছিলেন বেশ কয়েকজন বীণা দেবীকে। বানু পাশে এসে বসো এইখানটায়, একদম গা ঘেঁষে আমার। হাত দিয়ে পাশের জায়গাটায় দেখিয়ে বসতে বললেন ভদ্রলোক। বীণা দেবীও বসে পড়লেন একদম গা ঘেঁষে ভদ্রলোকের। কী যে সুখ আর কী যে শান্তি সেটা শুধু বীণা দেবীই জানে। বেশ কিছুক্ষণ চুপ দুজনে, মৌনতা ভাঙলেন বীণা দেবী। ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো আবার ঠান্ডা লাগিও না, তুমি অসুস্থ থাকলে বড্ড চিন্তা হয় আমার। ভদ্রলোকটি বীণা দেবীর হাতটা ধরে চোখ বন্ধ করলেন, তারপরে একটা শান্তির শ্বাস ফেলে বললেন, মনে আছে বানু, কত আসতাম আমরা এই পার্কে, ঝিলের ওই দিকটাই বসতাম, মনে আছে তোমার? বীণা দেবী হেসে মাথা নাড়লেন। মনে থাকবে না, ওই যে কেলটুর বাদাম পাকোড়া। বীণা দেবীর কথা এদিক ওদিক দেখলেন ভদ্রলোক, হয়তো ওই বাদাম পাকোড়া খুঁজছেন। সেই আগের মতো বাদাম পাকোড়া কিনে একটা একটা করে মুখে ফেলে দেবেন বীণা দেবীর, সেই বাচ্চাবেলার মতো। কত হবে তখন বীণা দেবী? একুশ কি বাইশ? কলেজে সদ্য ভর্তি হয়েছিল। রূপে মুগ্ধ হয়ে গেছিলেন ভদ্রলোক। উনি বরাবরই রূপের পূজারী।
যে কোনো সুন্দর ওড়নাকে আটকে দেই। এই শাড়িটা মনে আছে? বীণা দেবী খুব উৎসাহ করে জিজ্ঞাসা করলেন। ভদ্রলোক হেসে বললেন, ভুলে যাব? শাড়িটা যেদিন দিয়েছিলাম সেদিন তোমার কি হাসি। আচ্ছা আচ্ছা, তোমার গালের ওই টোলটা কেমন কচকানো চামড়ায় ঢেকে গেছে, একটু পার্লারে যেতে পারো না? আবার শুরু করলে কেন? আমি যেমন তেমনটাই কেন মানতে পারো না তুমি? অভিমানী গলায় বললেন বীণা দেবী। আচ্ছা রাগ করো না, আর বলবো না, যেমন তেমনই সুন্দর, আর সময় নষ্ট করবো না আমি, কে জানে কার কবে কী হয়ে যায়। ভদ্রলোকের মুখে হাত চেপে দিলেন বীণা দেবী। তারপর ওনার বুকে মাথা রাখলেন। ঝিলের ওপর প্রান্ত কেমন লাল হয়ে যাচ্ছে, আর সেই লালে হলুদ মিশে সোনালি হয়ে গেছে বীণা দেবীর মুখ। আজকাল আর সামনে থেকে চুল বেরিয়ে পড়ে না, সব চুলরা বাধ্য। তাও মাথায় হাত বোলাচ্ছেন। বানু, আই বানু, ডাকতে ডাকতে নিচ থেকে ওপরে উঠছেন প্রতাপবাবু। বীণা দেবী তখন রান্নাঘরে রাতে রুটি করছেন। সামনেটাই বসা বড় ছেলে ইতিহাস মুখস্থ করছে, পাশে মেজ মেজজন স্লেটে ক খ লিখছে, আর ছোটজন মাত্রই এক বছর, মাটিতেই মোটা বিছানা পেতে ঘুমোচ্ছে। প্রতাপবাবু দেখলেন আলুথালু অবস্থা বীণা দেবীর, ঘামে জপজপ করছে শরীরখানা, পরনে শাড়িটা যেন একটা বারো হাতের ন্যাকড়া। তোমাকে বলেছিলাম একটু সেজে গুজে থাকবে বিকেলগুলোয়, আমার বন্ধুরা আসে কেউ না কেউ, এমন অবস্থা করে রাখো যে পরিচয় করাতেও লজ্জা লাগে। প্রতাপবাবু কথাগুলো বলার সময় হয়তো ভুলে গেছিলেন পাশে দাঁড়ানো ওনার দুই বন্ধু, বা হয়তো ভোলেননি, কিন্তু এটা ভুলে গেছেন যে ওনার তিন ছেলে সংসারটা সবটা একা হাতে সামলে আর নিজেকে সামলানোর সময় হয় না বীণা দেবীর। করতেন তো, সবটাই তো করতেন। বড় ছেলে হওয়ার পর গ্র্যাজুয়েশন ফাইনাল পরীক্ষাও দিয়েছিলেন, পাশও করেছেন ভালোভাবে, কিন্তু ছেলেদের মানুষ করার তাগিদে সেসব ভুলে গেছেন। তখন একটাই লক্ষ্য, ছেলে। সব ভুললেও আত্মমর্যাদাটুকু ভোলেননি। তাই হয়তো বন্ধুদের সামনে প্রতাপবাবুর করা অপমানটা গায়ে মেখে নিয়েছিলেন সেদিন বীণা দেবী। সেই থেকে স্বামী স্ত্রী এত দূরত্ব। কই প্রতাপবাবু তো কোনোদিন মান ভাগাতে আসেননি, কোনোদিনও না। এইভাবেই তো কেটে গেল কত কত বছর। এখন জীবনের শেষ প্রান্তে দাঁড়ানো দুজন। বানু, এই বানু, ডাকছেন প্রতাপবাবু। কি গো ঘুমিয়ে পড়লে? আবার বললেন। তারপর মুখটা তুলে দেখলেন একবার, সেই ছোট্ট কুড়ি বছরের মেয়েটি যেন। কলেজে প্রথম বছরেই বিয়ে হয়েছিল প্রতাপবাবুর সাথে। তখন কত সময় এই পার্কে কাটিয়েছেন দুজনে, কত সুখের স্মৃতি, কী যে হয়ে গেল মাঝে। এর মাঝে কত সময় নষ্ট হলো। আরও হতো যদি না সময়ের বউ হঠাৎ মারা না যেত।
আগের দিনও তাসের আড্ডায় গিয়ে বৌদি চা পাকোড়া খাওয়ালেন। বাড়ি ফিরে প্রতাপবাবুর ফোনে ফোন আসলো, মানুষটা শেষ। এই তো জীবন, আজ আছে কাল ভোরে হয়তো সব শেষ। সেই দিনই কেমন বুকটা মুচড়ে উঠেছিল বানুর জন্য, কিন্তু উপরে উঠে যে ডাকবে সেই সাহসটা হয়নি। শেষমেশ মেজ ছেলের ঘরের নাতির হাত দিয়ে ওষুধের প্যাকেটে লিখে দিয়েছিলেন প্রতাপবাবু, বিকেল চারটের সময় একবার শালুর ঝিলে আসবে। অপেক্ষায় ছিলেন প্রতাপবাবু, কিন্তু নিরাশ ছিলেন। অবাক হয়েছিলেন যখন বীণা দেবীকে ঢুকতে দেখলেন পার্কে। মনে হয়েছিল পুরো পৃথিবীতে এই একটাই মানুষ আছে যিনি পুরোটা প্রতাপবাবুর একার। বানু এবার ডাকলেন প্রতাপবাবু। বীণা দেবী হুম বলতেই প্রতাপবাবু বললেন, আজ রাতে আমার ঘরে ফিরে আসবেন? বীণা দেবী বললেন, তা আর হয় না, ছেলেরা বউরা আবার তাদের ঘরের নাতি নাতনি ছিছি করবে সব। সত্যি ভারী লজ্জা সেসব। ওরাও তো এটা দেখেই নিয়ম সাজিয়ে নিয়েছে যে বাবার ঘর নিচে আর মায়ের ঘর ওপরে। ওরা বছরের পর বছর একা এভাবেই থাকে। বানু, আর তো দুই মাস, তারপর আমাদের সাতচল্লিশ বছরের বিবাহ বার্ষিকী। সেদিন যদি ঘটা করে তোমার তোমায় আমার কাছে নিয়ে আসি? বললেন প্রতাপবাবু। বললেন, না, হবে না, কারণ কথা বলা আর শোনার জন্য যে দুজন বাধ্য মানুষের বা মনুষ্যত্ব দরকার, ওনারা একদমই সেই ধরনের নয়, বড্ড জিদি আর একগুঁয়ে দুজনেই। দু মাস দেরি আছে এখনও, ততদিন বাঁচি আগে। কথাটা বীণা দেবী বলার সাথে সাথে আরও জাপটে ধরলেন প্রতাপবাবু, একদম শক্ত করে। বীণা দেবীও যেন বশ্যতা স্বীকার করলেন। সামনে সূর্য ডুবে যাচ্ছে, কাজ শেষ ওর। আজকের মতো তো ছুটি, দায়িত্ব দিয়ে যাচ্ছে চাঁদের ওপর, আর প্রমাণস্বরূপ রেখে যাচ্ছে এক মুঠো লাল রূপ। এই লাল রঙে বড্ড সুন্দর লাগে বীণাকে। সিঁথির দিকে তাকলেন প্রতাপবাবু, সেখানটা আজও সাজিয়ে রাখেন বীণা দেবী। অভিমান, রাগ, মান সবশেষে এটাই সত্যিই পুরো পৃথিবীতে এই গোটা একজন শুধুই প্রতাপবাবু। হঠাৎ করে সামনের সূর্যটাকে আর দেখা যাচ্ছে না, অন্ধকার নেমে এসেছে চারদিকে ঝুপ করে। আর অন্ধকার চান না প্রতাপবাবু, এখন আলোর পথে হাঁটবেন। বীণাদেবী না নামুক, আজই সব শুদ্ধ দিয়ে দোতলায় উঠে যাবেন উনি। থাকবেন বীণাদেবীর সাথে এক ঘরে। ছেলেরা যা দেখবে সেটাই সত্যি জানবে। হঠাৎ অন্ধকার হয়ে গেলে আর কিচ্ছু করার থাকবে না। প্রতাপবাবু হাতটা ভালো করে ধরলেন বীণাদেবী, তারপর বললেন, চলো। বীণাদেবী বললেন, কোথায়? সেই কৈশোর বেলার মতো প্রতাপবাবু মুখটা বীণাদেবীর মুখের কাছে এসে বললেন, দত্ত কেবিন, ফিশ ফ্রাই খাওয়াবো। আগে আবেগের নাম ছিল দত্ত, সাথে সেই ফিশ ফ্রাই। ভালোবাসলে রাগ হলে সবেতেই দত্ত কেবিন। আজ কতদিন পর আবার সেই যৌবনে হাঁটবেন দুজনে। খিলখিল করে হাসছেন বীণা দেবী। দু চোখ ভরে দেখছেন প্রতাপবাবু, কোনো বাধা নেই। এই পুরো পৃথিবীতে একটাই মানুষ সম্পূর্ণ ওনার, সম্পূর্ণ নিজের।